বাংলাদেশ নৌবাহিনীর মাঠ থেকে আমাকে কেন বাদ করে দিয়েছিল, আজকের ভিডিওতে আলোচনা করব। আমি যখন বাংলাদেশ নৌবাহিনীতে পরীক্ষা দিতে যাই, আমাদের বিভাগ হচ্ছে খুলনা বিভাগ, আমাদের মাঠ হয়েছিল এখানে দেখতে পাচ্ছেন মাঠ, খুলনা মহিলা কেয়ার কমপ্লেক্স, সে আমাদের বাংলাদেশ নৌবাহিনীর কেন্দ্র, ওখানে মাঠ হয়েছিল। তো আমরা আমার কয়েকটা বন্ধু মিলে সকলেই স্বপ্ন নিয়ে যাই, একটা ছেলে যখন বাড়ি থেকে বের হয় তার ভবিষ্যতের জন্য। তো আমি আমার কয়েকটা বন্ধু মিলে বাংলাদেশ নৌবাহিনীতে পরীক্ষা দিতে যাওয়ার জন্য বের হই, খুলনাতে যাওয়ার উদ্দেশ্য, যেহেতু কাছেই ছিল। তো বের হওয়ার পর অনেকটা স্বপ্ন নিয়ে যাই, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের মামা খালু দুলা ভাই আমাদের বাবা টাকা নাই যে লাখ লাখ টাকা দিয়ে চাকরি নেব, কিন্তু আমি বিশ্বাস করেছিলাম যে পরিশ্রম কখনো আর যোগ্যতা এগুলো কখনো বৃথা যায় না, কারণ মহান সৃষ্টিকর্তা যার রিজিক যেখানে রাখছে সেখানে গিয়েই সেটেল হবে, এটা আমি বিশ্বাস করতাম। যারা এখন এই আর্মি নাবিক পেজটা ফলো করেন নাই, অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। এখানে সেনা নৌ বিমান বাহিনীর সমস্ত ভিডিও আমি আপলোড করি, কী করলে চাকরি পাবেন, কী ধরনের প্রিপারেশন নেবেন, সমস্ত কিছু। তো বাই the way, আমি যখন বাংলাদেশ নৌবাহিনীতে পরীক্ষা দিতে যাই, আমার অনেকটা স্বপ্ন ছিল যে আমি বাংলাদেশ নৌবাহিনীতে হব একজন সৎ আদর্শবান বাংলাদেশ নৌবাহিনীর একজন সদস্য হব। তো প্রথমে পৌঁছানোর পর একদিন আগে যেতে হয়, যাওয়ার পর এখানে যেহেতু ডেট লেখা আছে, নৌবাহিনীতে পরীক্ষা দিয়ে দেখেন উপরে ডেট লেখা। তো আমি পরীক্ষা দিতে যাওয়ার জন্য যাই মহিলা কেয়ার কমপ্লেক্স খুলনাতে। রেল স্টেশনে নেওয়ার পর আমরা সকল বন্ধু মিলে একটা জায়গাতে একটা মসজিদে রাত কাটিয়ে সকালে পরীক্ষা দিতে চলে যাই মহিলা কেয়ার কমপ্লেক্স কেন্দ্রে। গেটের সামনে গিয়ে আমার দাঁড়ায়, আমি দেখলাম ওখানে সবাইকে বাদ করে দিয়েছে, ধোপা বাদ, অনেক সমস্যার কারণে বাদ পড়েছে। তখন আমার মাথায় টেনশন চলে আসলো যে এর ভিতরে আমাদের চাকরি কীভাবে হবে। তখন আমার একটা বন্ধু বললো, চল বাড়ি চলে যাই, বাংলাদেশ নৌবাহিনীর চাকরি হবে না, এখানে আমাদের সাথে কত ফিটনেস ফিটনেস ছেলেপেলে বাদ পড়ে যাচ্ছে, তাহলে আমরা তো কোথাকার কোথায়। তা আমি বললাম চেষ্টা করবো, যেহেতু আসছি চেষ্টা না করে হাল ছাড়া যাবে না। কখনো আপনাদের একটা কথা বলবো, যেটাই করবেন না কেন লেগে থাকার চেষ্টা করবেন, শেষ অবধি, নিঃশ্বাস অবধি পর্যন্ত, শেষ বয়স অবধি পর্যন্ত দেখবেন আপনি সাকসেস হবেন। তো নৌবাহিনী পরীক্ষা দিতে আমার বন্ধুরা সবাই প্রাথমিক মেডিকেলেই বাদ পড়ে যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি প্রাথমিক মেডিকেলে টিকে যাই। প্রাথমিক মেডিকেলে টিকার পর আমাকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়, সব কিছুতে উত্তীর্ণ হয়। আমি বাংলাদেশ নৌবাহিনী ভাইবা থেকে বাদ পড়ে গিয়েছিলাম। ভাইভাতে কেন বাদ দিয়ে দিল আমি এটা নিজেও জানি না। ভাইভাতে গিয়ে আমি বাংলাদেশ নৌবাহিনী থেকে বাদ পড়ে যাই। তারপরে আমি অনেক কান্না করছিলাম বাংলাদেশ নৌবাহিনী থেকে বাদ পড়ার পর, ভাইবা থেকে বাদ পড়ার, কারণ ভাইবা মানেই চাকরি, ওখান থেকে বাদ পড়ার পর আমি প্রচুর পরিমাণে কান্না করেছিলাম, যা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। যারা বাংলাদেশে নৌবাহিনীতে মাঠ করছেন তারাই জানেন যে বাদ পড়ার পর রিটেন ভাইবা এইসব জায়গা থেকে বাদ পড়ার পর, চূড়ান্ত মেডিকেল থেকে বাদ পড়ার পর সমস্যা না থাকলেও তখনকার অবস্থা কেমন, যেহেতু আমাদের মামা খালু দুলাভাইকে এনে আমাদের চাকরি কোথা থেকে আসবে। তারপরেও আমি পরীক্ষা দিয়েছিলাম, যেহেতু ভাইবা থেকে বাদ পড়ে কান্নাকাটি করেছিলাম। পরবর্তী আমি ভাবছিলাম আমি হাল ছাড়বো না, যেহেতু এত দূর আগে এগিয়ে গিয়েছি আমি হাল ছাড়বো না। তারপরে আবার আমি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করি যে আমি বাংলাদেশ নৌবাহিনীর একজন সদস্য হয়ে ছাড়বো।
তো তার পরবর্তী আর যাওয়া হয় নাই এই বাংলাদেশ নৌবাহিনীতে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। আমার এখন এই অ্যাডমিট কার্ডটা আছে, আমি সব কিছু রেখেছি। আমি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, এয়ারফোর্স সকল বাহিনীতে আমি পরীক্ষা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছিলাম, কিন্তু সব জায়গা থেকে সাকসেস হওয়ার পর থেকে আমি মানে হেরে যেতাম, আমি কোনো কিছু অর্জন করতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিই, আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনীতে কীভাবে চাকরি পাবেন, আপনাদের মাঝে এই ভিডিওগুলো আমি পোস্ট করবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন।